গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে ইচ্ছে পূরণ। অবশ্যই আজকের ইচ্ছে পূরণের টেকনিকটা একটু অন্য ধরনের, একটু ইউনিক বলতে পারেন। একটা জায়গাকে আপনাকে প্রদক্ষিণ করতে হবে, একটা বিশেষ জায়গাকে প্রদক্ষিণ করতে হবে 7 বার, এবং এই প্রদক্ষিণ করার কাজটা করলেই আপনি ডেফিনেটলি ঈশ্বরের কৃপায় আপনার ইচ্ছেকে পূর্ণ করতে পারবেন। অবশ্যই এর সঙ্গে কর্ম তো থাকবেই, ওই ইচ্ছে পূরণের জন্য বাস্তবিক ক্ষেত্রে যে কর্ম সেটা অবশ্যই থাকবে, এবং এই টেকনিক দুটো মিলিয়ে আপনি কিন্তু আপনার সেই যে লক্ষ্য, সেই যে ইচ্ছে, সেই যে সমস্যা সমাধান যেটা আপনি চাইছেন সেটা কিন্তু অনায়াসেই করে ফেলতে পারেন। তো কি করবেন, কোথায় করবেন, কোথায় প্রদক্ষিণ করবেন, কবে করবেন, কিভাবে করবেন, পুরো বিষয় জানতে ভিডিওটি পুরো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন, যিনি সাবস্ক্রাইব করলেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যালো মিঠুন স্যার, আমি আসাম থেকে বলছি। আমি আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। আপনার অনেক টেকনিক ফলো করে আমি অনেক রকমের উপকার পেয়েছি। বিশেষ করে ডিভাইন সেন্ট এক্সপেডাইটকে আমি মনে প্রাণে ডেকেছি। আজ আমার মেয়ে ব্যাঙ্গালোরের মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব পেয়েছে। Thank you divine, thank you divine, thank you divine, thank you Mithun sir.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, আজকে ইচ্ছে পূরণের টেকনিকই আপনাদের শেয়ার করছি, কিন্তু টেকনিকটা ইউনিক, নতুনত্ব আছে এবং আপনাদের ডেফিনেটলি করতে ভালোও লাগবে। এই টেকনিকে আপনাকে কোনো কিছু নিয়ে যেতে হবে না, কোনো কিছুকে কিনে আনতে হবে না, শুধু আপনি থাকলেই হলো। আপনি নিজে থাকছেন এই টেকনিকে এবং তার সঙ্গে ইচ্ছেটা থাকছে, যে ইচ্ছের জন্য আপনি এটা করতে চাইছেন। সেটা কোনো সমস্যায় রয়েছেন, সেখান থেকে বেরিয়ে যেতে চাইছেন, সেটাও একটা ইচ্ছে। আপনার লোন রয়েছে, শোধ করতে পারছেন না, সেটা শোধ হয়ে যাক, সেটা আপনার ইচ্ছে। আপনার কোনো লোন পাওয়ার রয়েছে কোনো জায়গা থেকে, সেই লোনটা স্যাংশন হচ্ছে না, সেটাও ইচ্ছে। আপনি কোনো দিক থেকে আপনার বিজনেসকে ওপরে নিয়ে যেতে চাইছেন, সেটা আপনার ইচ্ছে। আপনার মেয়ের বিয়ে হচ্ছে না, ইচ্ছে। ছেলে চাকরি পাচ্ছে না, সেটা ইচ্ছে। আপনি নিজে কোনোভাবে কোনো জায়গা থেকে কোনো কিছু চাইছেন, ঠিক আছে। তো বিভিন্ন ধরনের ইচ্ছে আমাদের আছে। তো এই ধরনের যে কোনো ইচ্ছে, যে ইচ্ছে আপনার পূরণ করার জন্য আপনি অনেক কিছু করছেন, তো আজকে এই টেকনিকটিও করুন, একদিনেরই ব্যাপার, দেখবেন ডেফিনেটলি আপনার ইচ্ছে কিন্তু পূর্ণ হয়ে যাবে।
একদিনের যে টেকনিকগুলো আমি শেয়ার করেছি এই চ্যানেলে, অনেক টেকনিকই আছে যেগুলো মাত্র একদিন করতে হয়, সেগুলো আমি বলবো যে সকলেরই করা উচিত, কারণ একদিনের ব্যাপার। আপনি ধরুন একটা টেকনিক অলরেডি করছেন 21 দিনের বা টানা করে যাচ্ছেন কিছু, তার মধ্যে যদি একদিনের একটা টেকনিক ওই একই ইচ্ছে পূরণের জন্য করেন, তাহলে সেই ইচ্ছেটা পূরণের যে গতি সেটা আরো বেশি পায়, গতিটা বেড়ে যায়। সেজন্য আমি সকলকেই বলবো যে যে টেকনিকই করছেন না কেন, তার সঙ্গে এটাকেও একদিনের ব্যাপার তো করুন। এটা আপনি সোমবার করতে পারেন, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবারটা বাদ দেবেন, সোম থেকে শনি যে কোনো দিন করতে পারেন। এবার এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে মন্দির প্রয়োজন, এবং সেই মন্দির প্রয়োজন যেই মন্দিরের চারপাশ থেকে আমরা ঘুরতে পারবো, অর্থাৎ প্রদক্ষিণ আমরা করব মন্দিরকে। অনেক মন্দিরে গিয়ে আপনি দেখবেন যে সেই মন্দিরকে প্রদক্ষিণ করার ব্যবস্থা রয়েছে, বিশেষ করে রাধা গোবিন্দ মন্দিরে তো দেখবেনই দেখবেন যেখানে মন্দির প্রদক্ষিণ করা যায়, বিগ্রহকে বা দেবতাকে বা দেবীকে প্রদক্ষিণ করা যায়, ঠিক আছে। বেশ কিছু জায়গায় আমি দেখেছি যে গণেশজির মন্দিরেও প্রদক্ষিণ করার ব্যাপার আছে, লক্ষ্মী নারায়ণের মন্দিরেও প্রদক্ষিণ করার বিষয় রয়েছে। বেশ কিছু জায়গায় আমি ঘুরতে যাওয়ার সুবাদে সেই জায়গায় গিয়ে দেখেছি যে এই প্রদক্ষিণ করার ব্যাপারটা কিন্তু অনেক জায়গায় রয়েছে। তো ওই টাইপের কোনো মন্দির আমাদের প্রথমত দেখতে হবে যে এই মন্দিরটায় গিয়ে আমি এটা করব। আপনাদের পাড়ায় ধরুন যে মন্দির রয়েছে সেখানে প্রদক্ষিণ করা যায় না, তাহলে সেই মন্দিরটি কিন্তু এক্ষেত্রে আমরা ব্যবহার করব না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এরকম যদি হয় যে মন্দির ধরুন মাঠের মাঝখানে বা একটা সাইডে আছে, আপনি মন্দিরের বাইরের দিক থেকে এসে চারিদিক থেকে ঘুরতেই পারেন, কারণ ফাঁকা জায়গা রয়েছে, তো তাহলেও চলবে। কিন্তু ধরুন সীমানা ঘেঁষিয়ে মন্দির করা রয়েছে, মন্দিরের পেছন দিকে যাওয়া যায় না, তাহলে সেই মন্দির কিন্তু এক্ষেত্রে চলবে না, কারণ আমরা প্রদক্ষিণ করতে পারবো না, বুঝতে পেরেছেন? তো যে কোনো মন্দির, আপনি শিব মন্দির পেলে শিব মন্দিরেই করতে পারেন, আপনি গণেশজির মন্দির পেলে গণেশজির মন্দিরে করতে পারেন, লক্ষ্মীনারায়ণের মন্দির কি লক্ষ্মী গণেশের মন্দির কি হনুমানজির মন্দির, যে কোনো মন্দির, রাধা গোবিন্দের মন্দির। পাড়ায় যদি রাধা গোবিন্দের মন্দির থাকে তাহলে দেখবেন সেখানে প্রদক্ষিণ করার ব্যবস্থা অবশ্যই থাকে, তো তাহলে তো মিটেই গেল। তো এরকম একটা মন্দির প্রথমত প্রয়োজন। এবার যদি কেউ বলেন যে আমি তো অন্য ধর্মের মানুষ, আমি কি করব, তো আপনার ক্ষেত্রে ওই আমাদের যেটা মন্দির, আপনাদের ক্ষেত্রে মসজিদ, না হলে গির্জা, তো সেই রকম ব্যাপারটা একই রকম হয়ে গেল। তা আমরা মন্দির প্রদক্ষিণ করতে পারি, আপনারা সেই জায়গাটাকে, সেই মসজিদ বলুন গির্জা বলুন, সেটাকে প্রদক্ষিণ করতে পারেন, অর্থাৎ আপনারাও টেকনিকটি অবশ্যই করতে পারেন। তো সে এবার আপনি একইভাবে দেখে নেবেন যে আপনি প্রদক্ষিণ করতে পারছেন কিনা, সেই রকম প্যাসেজ বা ওখানে জায়গা ব্যবস্থা আছে কিনা। যদি থাকে তাহলেই পারবেন, না হলে কিন্তু পারবেন না, এটাই বলার। তো এবার প্রদক্ষিণটা কি করে করবেন এবং কিভাবে করবেন? আপনি যে কোনো দিন নিরামিষ আহার গ্রহণ করে যাবেন, বুঝতে পেরেছেন? কারণ মন্দিরে যাচ্ছেন আপনি, নয় নিরামিষ খেয়ে যান আর না হলে না খেয়ে যান, যেটা আপনার পক্ষে সুবিধা।
আপনি ধরুন হালকা কোনো খাবার খেয়েছেন, খেয়ে গেলেন, চা বিস্কুট টিস্কুট খেয়ে গেলেন, একটু রুটি টুটি খেয়ে গেলেন আর কি, ভাতটা খেলেন না। ওইভাবে মন্দিরে যদি যেতে চান যান, অথবা নিরামিষ খেয়ে আপনি যান। এবার মন্দিরে গিয়ে আপনি কি করবেন, মন্দিরে গিয়ে আমরা সাধারণত যা করি, প্রণাম করি, যা যা করার করি, সেগুলো করার পর আগে সামনে থেকে গিয়ে বিগ্রহকে প্রণাম করুন, করলেন, করে এবার আপনি ওই ঘোরাটা শুরু করবেন। এবং যখন ঘুরবেন তখন ক্লকওয়াইজ ঘুরবেন। আপনি ক্লকওয়াইজ ঘুরবেন। ক্লকওয়াইজ মানে ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটা যেরকম ঘুরছে এইভাবে, তো আপনিও এইভাবে ঘুরবেন। ধরুন এইটা মন্দির, এইটা, বা ধরুন এইটা মন্দির, এভাবে সুবিধা হবে, এটা মন্দির, তা আপনি এইভাবে ঘুরছেন, হ্যাঁ এইভাবে ঘুরছেন। মন্দিরের বাঁ দিক থেকে শুরু করলেন, মন্দিরের বাঁ দিক থেকে ঘোরা শুরু করলেন, এভাবে ঘুরে এলেন সামনে, আবার ঘুরে এলেন ঠাকুরের সামনে, এইভাবে 7 বার ঘুরবেন, 7 বার। এবং যখন আপনি ঘুরছেন, এই যে ঘুরছেন আপনি একটা রাউন্ড ঘুরে আসছেন, এই রাউন্ডের মধ্যে আপনি 3 বার আপনার ইচ্ছের কথা বলুন। এবং এই ইচ্ছের কথাটা আপনি দুভাবে বলতে পারেন। এক, ল অফ অ্যাট্রাকশনের মতো করে বলতে পারেন যে ধন্যবাদ ভগবান আমার ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য, ঠিক আছে। আপনি এটা বলতে বলতে ওই ঘরটাকে প্রদক্ষিণ করলেন, মানে একবার মন্দিরটাকে প্রদক্ষিণ করলেন, তিনবার বললেন। ওই একবারের ঘোরার মধ্যে তিনবার বলতে হবে, ধন্যবাদ ভগবান আমার ইচ্ছে পূর্ণ করার জন্য, ধন্যবাদ ভগবান আমার ইচ্ছে পূর্ণ করার জন্য, ধন্যবাদ ভগবান আমার ইচ্ছে পূর্ণ করার জন্য। এটা ওই একবার ঘুরলেন, তার মধ্যে তিনবার বললেন। তাহলে আমি কবার ঘুরতে বলেছি? 7 বার। তাহলে 3 সাতে 21 বার কিন্তু আপনাকে বলতে হবে। অর্থাৎ এই একবার ঘুরছেন তার মধ্যে তিনবার বললেন, আর একবার ঘুরছেন তার মধ্যে তিনবার বললেন, এইভাবে তিনবার তিনবার করে আপনি 7 বার ঘুরছেন, তাহলে 3 সাতে 21 বার আপনি এই কথাটা বলছেন। তাহলে এটা হলো প্রেজেন্ট টেন্সে বলা, ল অফ অ্যাট্রাকশনের মতো। আবার আমরা যেইভাবে ঠাকুর দেবতার কাছে প্রার্থনা করি যে হে ভগবান আমার এই কাজটা হচ্ছে না, তুমি আমাকে কৃপা করো যাতে এই কাজটা হয়ে যায়, বা আমার ইচ্ছেটা পূর্ণ হচ্ছে না অনেকদিন ধরে, বা আমি এটা ইচ্ছে পূরণ করার জন্য অনেক চেষ্টা করছি, তুমি আশীর্বাদ করো যাতে ইচ্ছেটা পূর্ণ হয়ে যায়, বা আমার ইচ্ছেটাকে পূর্ণ করে দাও, যেভাবে খুশি আপনি এখানে বলতে পারেন। শুধু প্রেজেন্ট টেন্সেই বলতে হবে এমন নয়, ঠিক আছে। যেটা বলবেন, যে লাইনটাকে ব্যবহার করবেন এক্ষেত্রে, সেই লাইনটাই কিন্তু 21 বার একই সেম লাইন বলবেন, এক একবার এক একটা বলবেন না, বুঝতে পেরেছেন? একটাই লাইনকে 21 বার রিপিট করবেন। 7 বার ঘুরছেন, তিনবার তিনবার করে বলছেন একবার ঘোরায়, তো 3 সাতে 21 বার। এবার আপনি একদম ফাইনালি সামনে চলে আসলেন ঠাকুরের সামনে, আবার প্রণাম করুন, করে বাড়ি চলে আসুন। কিছু প্রণামী যদি মন্দিরে দান করার থাকে দিয়ে দিন, দিয়ে আপনি চলে আসুন।
একদম সহজ জিনিস, শুধু মন্দিরকে প্রদক্ষিণ করুন। এটা আপনি একদিনই করুন, আর করার দরকার নেই। এবার ইচ্ছে পূর্ণ হয়ে গেলে আপনি ওই মন্দিরে গিয়েই আবার পুজো দিন এবং ওই মন্দিরে আপনি কিছু প্রণামী দিয়ে আসুন। কোনো ভিখিরি থাকলে, কোনো গরিব মানুষ থাকলে বা কিছু থাকলে তাদের কিছু দিতে পারেন, অথবা আপনি কোনো পশু পাখিকে কিছু কিনে খাইয়ে দিতে পারেন। এই সেবামূলক কাজটি ইচ্ছে পূর্ণ হয়ে যাওয়ার পরে অবশ্যই করে আসবেন। অন্যান্য ধর্মের বন্ধুদের ক্ষেত্রেও একই, কেমন? তো সকলে এই কাজটি একদিন করুন। যদি মনে করেন যে আমি এটা আবারও করতে চাই, তাহলে 21 দিন পর গিয়ে আবার করতে পারেন। আরেকটা কথা বলি, যেহেতু আমরা মন্দিরে গিয়ে করছি, তাই এখানে কিন্তু কাল অশৌচ, অশৌচ এবং পিরিয়ড এই দিনগুলিকে কিন্তু, মানে এই অবস্থায় যারা রয়েছেন তারা কিন্তু যেয়ে করতে পারবেন না। আপনারা নিজেরাই তো জানেন যে আমরা যেতে পারবো না, তাই না? তো সেই ক্ষেত্রে কিন্তু এটা কখন করা যাবে না। বাদ বাকি করতেই পারেন, যারা আছেন তারা করতেই পারেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আসছি। নমস্কার।